কোথায় দাদা?
এই যে আমি পঞ্চাশ গ্রাম দেখলাম।
সখী
দাদা
ও
ওঠ ওঠ,
কি দেখেছো?
হাই রে লক্ষিন্দর, আগে তো আইলি না, যা দেখলাম।
কেন কি দেখেছো
হ্যাঁ কি কি দেখছি?
বলো?
বেলা সাবান মাখে গাই রে আহার।
দাদা তুমি তাহলে সব দেখে ফেলেছো।
মোটা-মুটি পঞ্চাশ গ্রাম।
আচ্ছা দাদা, ওই যে দেখো বেহুলা মনে হয় চলে যাবে।
চল সখী, চল না চলে যাই।
দাদা আটকাও না।
বেহুলা
কি?
সত্যি তুমি অপূর্ব, তুমি চাঁদের মতো সুন্দর।
আচ্ছা আচ্ছা,
লক্ষিন্দর একটু একটু
বলো।
আলু পাম দিতেছে আমার।
একটু হাওয়া দেই।
আচ্ছা ঠিক আছে।
বেহুলা সত্যি তোমার নাকখানা দেখলে কি মনে হয় জানো?
কি?
ঠিকই যেন প্রভু কৃষ্ণের হাতের বাঁশি গো।
আহারে,
আর তোমার চোখ দুটো দেখলে কি মনে হয় জানো?
কি
ঠিক যেন নাটোরের বনলতা সেন।
তাই
সত্যি তুমি খুব রূপবতী, তাই না?
হয়েছে বলা?
আমি আমি একটি জাদু জানি, দেখবে?
আমি জাদু দেখি না,
দেখো জাদুটা দেখলে তোমার ছয় মাসের ভিতরে বিয়ে হওয়া সম্ভব।
আমার বিয়ের দরকার নেই, সরো যেতে দাও।
দেখবে না তো সখী? দেখো
সখী আমি জাদু দেখবো।
না
সখী জাদু দেখবো আমি, দেখবো আমি, দেখবো।
না না না,
সখী সখী জাদু দেখবো।
গোটে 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 তাহলে জাদু দেখাবো। গোটে হু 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 নু হু হুয়া নু ওখান গোট দে গোট দে তাহলে দেখাবো, জাদু দেখাবো।
সখী আমি জাদু দেখবো। সাথী ওটো দেখাবে জাদু।
কি হলো তোদের?
সখী আমার সোনা বনু জাদু দেহুম।
কি আলু পামের এত দরকার নেই, সব জাদু দেখাইতেছি, দেখাও তোমাদের জাদু।
দেখবে বলো?
দাদা রাজি হয়েছে?
হ্যাঁ দেখবো।
হ্যাঁ
আচ্ছা দাদা, জাদু তো দেখবে, আমার কি করতে হবে?
শোনো বেহুলা, জাদু দেখার আগে দুটি শর্ত আছে।
আবার কিসের শর্ত?
আমি যখন বলবো এক দুই তিন, তুমি চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকবে।
তিন। চোখ বন্ধ করে কোনোদিন জাদু দেখা যায় তো?
এটা হচ্ছে হৃদয়ের জাদু। চোখ তুমি যদি চোখ বন্ধ না করো তোমারই সমস্যা হতে পারে।
এটা আবার কেমন জাদু কে জানে। আচ্ছা চোখ বন্ধ করেই দেখবো।
তিন বলার সাথে সাথে কলসিটা ভারী দিয়ে ভেঙে দিবি।
আয় চোখ বন্ধ কর।
ঠিক আছে।
এক দুই, যে চাইয়া থাকবি হারকল বিয়ে হবো না। তিন।
হাই গো কেন বায়া শিয়া ছিল
কে যাও গা।
বানিয়া আর পুকুরে।
দাদা, কলসি ভেঙে দিয়েছি, আমি নাচতে পারবো না।
হাই গো মাইরা সসি বেরো নারে মহান বেলার ভাঙ্গা সো ও রশি গো।
হায়রে ভাঙছি তোমার মাটি নারে কলসি বেলা দিবস আর নে কলসি। বুঝলে, মাটির কলসি ভেঙেছি তা কি হয়েছে?
কেন চলে যাও,
স্বর্ণের কলসি দেব।
আর কতক্ষণ থাকবে?
তাই দাদা অনেক মজা পাচ্ছি, এখন চলে যাও।
চলে যাবে?
হাই গো চাই না তোমার স্বর্ণে এরো গো কলসি আমার মাটির কলসি দাও।
তাই হায়রে কে তো না
ক্ষমতা ছিল দেখাই দিলাম।
তো না প্রাণের বেলা বেলা আর কে ও না তুমি রে। I go একটু ভালো বাইসা নারী বেহিলা বেলা তারপর যা আও যা চইলা রে।
এত শক্ত কে?
শোনো, আমার কলসিখানা দিয়ে দাও।
মেকআপ ছাড়ে নুচ্ছ কে? মেকআপ কো লক্ষিন্দর, এই যে ডিম পাইছি একটা, ডিম পাইছি।
দাদা শোনো না, ওদিকে দৃষ্টি না দিয়ে তুমি দেখছো বেহুলা কলসির জন্য কাঁদছে।
ও হ্যাঁ
দাদা
যেটা ভেঙেছে ওটা আমার মায়ের কলসি, দাদু দিয়েছে।
ঠিকই তো বলেছে।
লক্ষিন্দর, অনেক মস্করা হয়েছে, বেহুলা অবলা মানুষ, ওর কলসিখানা যেমনি ভেঙেছি ঠিক তেমনি ভাবে এনে দিয়ে দেব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
শোনো বেহুলা, তুমি যদি একটু দাঁড়াও, আমরা তোমার কলসি এনে দিয়ে দেব।
ঠিক আছে
চল লুকাই।
ঠিক আছে, তাই চলো কলসি।
সখী, ওরা আসছে না, চলো না একটু এগিয়ে দেখি।